সবাই কেমন আছেন? আজকেও চলে এলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য একটি গুরুত্বপূর্ণ দোয়া। এই দোয়াটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরানোর পরে পড়তেন। তো বন্ধুরা, দোয়াটি জানিয়ে দেব। জানার আগে আমার ভিডিওতে like, comment, share করে দেবেন। তো বন্ধুরা, চলুন জানা যাক দোয়াটি কি। দোয়াটি সর্বপ্রথমে আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বেন, তারপরে ওই দোয়াটা একবার পড়বেন। দোয়াটা হচ্ছে, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। ওই দোয়াটা একবার পড়বেন। আমি আবারও বলে দিচ্ছি, আস্তাগফিরুল্লাহ তিনবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর ওই দোয়াটা পড়বেন। দোয়াটা হচ্ছে, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটা একবার পড়বেন। তো বন্ধুরা, যারা জানেন না, অবশ্যই আমার ভিডিও দেখে তা জেনে নেবেন। আর প্লিজ সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। আর হ্যাঁ, যাদের ভালো লাগবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে দেবেন, সর্বপ্রথম আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। আর হ্যাঁ, আপনারা বেশি বেশি আমার ভিডিওতে like, comment, share করবেন, সাপোর্ট করে দেবেন। আমার ভিডিওটা ইদানিং একটু ডাউন চলতেছে, অবশ্যই সবাই আমার পাশে থাকবেন। আর বেশি বড় করব না, আবার অন্য কোনো দিন অন্য কোনো দোয়া, অন্য কোনো সূরা, অন্য কোনো কোরআনের আয়াত নিয়ে আবার আসবো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।